নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তো আজকে না একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো যে রিডিংটা কী নিয়ে হবে। একবার বলে দিই প্রত্যেকবারের মতন যে ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী 2025 সালে, মানে আগামী 2025 সালে তোমাদের জীবনে কোন কোন সমস্যার সমাধান হচ্ছে সেই বিষয়ে আজকের রিডিংটা। ভীষণ পজিটিভ রিডিং আর টাইমলেস রিডিং অলসো। তো টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও, Pile 1 অর Pile 2, বা তোমাদের যেটা নামের প্রথম অক্ষর, ইংরেজি নামের প্রথম অক্ষর, সেটা দিয়েও তোমরা কিন্তু ওই পাইল চয়েস করতে পারো। ওকে, তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা টাইম স্ট্যাম্প দেখে যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই Pile 1 দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। Pile 1 যারা A C E G I K M O Q S U W Y যাদের নামের প্রথম অক্ষর, ঠিক আছে, রিডিংটা তোমাদের জন্য। তো চলো দেখে নিই যে ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী 2025 সালে, আগামী 2025 সালে তোমাদের জীবন থেকে কোন কোন সমস্যার সমাধান হচ্ছে, ঠিক আছে। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে বুকিং করবে। আর রিডিংটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা ওটাকে ক্লিক করে দেবে। আর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু অল করে দেবে, তাহলে কি আমার সমস্ত রিডিংয়ের নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো চলো দেখে নিই যে ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী 2025 সালে তোমাদের জীবনে কোন কোন সমস্যার সমাধান হচ্ছে। ওকে, চলো দেখ। Three of Pentacles, the Empress, Judgment, Two of Pentacles, Devil. Okay, bottom of the deck, Five of Swords. Okay, Pile 1 যারা চয়েস করেছো, লাইফে প্রচুর থার্ড পার্টি, প্রচুর, কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, একটুখানি আমি ঠিক করে দিই ট্রাইপডটাকে। ওকে, প্রচুর থার্ড পার্টি, প্রচুর, এত রকমের থার্ড পার্টি তোমাদের, মাল্টিপল থার্ড পার্টি তোমাদের লাইফে রয়েছে। মাল্টিপল থার্ড পার্টি মানে যাকেই তোমরা বিশ্বাস করো সেই অ্যাকচুয়ালি তোমাদের জীবনে কাঁটা হয়ে যায়, সেই তোমাদের জীবনে কাঁটা হয়ে যায়। লাইফে ভীষণ অবস্টাকল চলছে পাইল ওয়ানের জীবনে, ভীষণ অবস্টাকল চলছে, ঠিক আছে? সর্বকাজে বাধা, সর্বকাজে দোনামনা। হ্যাঁ, কিছু করার আগেই না তোমরা 10 বার ভাবছো, ভীষণ ভাবছো, মানে কোনো ভালো কাজ করার আগেও তোমরা 10 বার ভাবছো, এরকম টাইপের মেন্টালিটি হয়ে গেছে তোমাদের। মানে যখনই কিছু ভালো জিনিস হচ্ছে তোমাদের জীবনে, তাও তোমাদের মনে না ওই একটা খটকা, এই রে এবার বোধহয় আবার বোধহয় কোনো প্রবলেম হবে, এই রে আবার বোধহয় কোনো সমস্যার মধ্যে পড়তে হবে। জীবনে প্রচুর থার্ড পার্টি, কিছু আপন মানুষ আছে তোমাদের জীবনে থার্ড পার্টি, একদম ক্লিয়ার। বাইরের কোনো মানুষ তোমাদের জীবনে কিন্তু থার্ড পার্টি নয়, নিজেদের লোকের মধ্যে কিন্তু সমস্যা করছে। ওকে, মামা, কাকা, জ্যাঠা, পিসি, মানে যারা একটুখানি স্ট্রেঞ্জ, মানে একদম মা বাবার থেকে একদম পুরোপুরি আলাদা, ঠিক আছে? মা বাবা ছাড়া কিছু মানুষ আছে যারা তোমাদের জীবনে কিন্তু অনেক বেশি রকমের ভাবে কিন্তু প্রবলেম ক্রিয়েট করছে, থার্ড পার্টির মতন কিন্তু কাজ করছে। বাইরে শত্রু, ঘরে শত্রু, এরকমভাবে তোমাদের বিরাজমান। কিছু বাইরে নেগেটিভ এনার্জির মানুষ তোমাদের আশেপাশে কিন্তু ঘুরছে, যারা অলওয়েজ চেষ্টা করছে তোমাদের লাইফে একটা ঘোর অমাবস্যা আনার, ঘোর অমাবস্যা আনার। তাই জন্য তোমাদের লাইফে কিন্তু প্রচুর অবস্টাকল চলছে যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের জীবনে কিন্তু ভীষণ দোনামনা চলছে, একদম সিচুয়েশনে কিন্তু প্রচুর দোনামনা চলছে। মানে একদম কি বলবো, কিছু মানুষের না এখানে সম্পত্তি সংক্রান্ত, নিজেদের জমি জায়গা এসব সংক্রান্ত ব্যাপারেও কিন্তু কোর্টে কেস চলছে। হ্যাঁ, ডেভিলের এনার্জি কিন্তু প্রচুরভাবে এখানে মানে কি বলবো সজাগ, ঠিক আছে? ডেভিল যারা নেগেটিভ এনার্জির মানুষ তারা কিন্তু প্রচুর দৃষ্টি দিচ্ছে। ওকে, সব কাজে তোমাদের যত লাইফে যত তোমাদের সমস্যা, এই ডেভিলের কিন্তু হাত রয়েছে, এই ডেভিলেরই কিন্তু হাত রয়েছে, এই ডেভিলই কিন্তু করছে। মানে থার্ড পার্টি, বিশেষভাবে কোনো একজন পুরুষ মানুষ তোমাদের জীবনে কিন্তু অনেক সমস্যা করছে। তোমাদের লাভ রিলেটেড প্রবলেম হোক, তোমাদের ক্যারিয়ার রিলেটেড প্রবলেম হোক, তোমাদের জমি জায়গা সম্পত্তি ফ্যামিলি কোনো বিষয় হোক, সেক্ষেত্রে কিন্তু একটা এই ডেভিলই কিন্তু অনেক সমস্যা করছে। মানে কাজের একদম চূড়ান্ত জায়গায় গিয়ে একদম এন্ডে গিয়েও কিন্তু সেই কাজ তোমাদের হয়নি। এখানে পাইল ওয়ান কিন্তু সেটাকে ইন্ডিকেট করছে, সেটাকেই কিন্তু ইন্ডিকেট করছে। মানে যেই জিনিসটা তোমাদের অ্যাকচুয়ালি হয়ে যাওয়া উচিত ছিল, একদম এই বছরে যে জিনিসটা কমপ্লিট হয়ে যাওয়া উচিত ছিল, সেটা তোমাদের ল্যান্ড প্রপার্টি হোক, তোমাদের নিজস্ব হোম হোক, বা তোমাদের যে কোনো জায়গার একটা কোনো বিশেষ কোনো ভালো কাজ হোক, সেই জায়গাটা একদম চূড়ান্ত একদম এন্ডে গিয়েও সেই কাজ কিন্তু বিগড়ে গেছে। যারা এখানে পাইল ওয়ান দেখছো, রিডিংটা দেখছো, এমপ্রেসের এনার্জি, প্রচুর ডিমোটিভেট হয়ে গেছো, ডিমোটিভেট হয়ে গেছো, নেগেটিভ এনার্জি, নেগেটিভ মানে কি বলবো, নেগেটিভ থিঙ্কিং, হ্যাঁ, এইসব কিন্তু অ্যাংজাইটি, এগুলো কিন্তু তোমাদের ভেতরে চলছে রাইট now. সিচুয়েশনের মধ্যে কিন্তু অনেক বেশি বাধা বিপত্তি এগুলো কিন্তু চলছে যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, ACEG। কোনো কাজ করতে যাচ্ছ, হুট করে যে কাজটা করতে যাচ্ছ, হুট করে কোনো একটা আওয়াজ, কোনো একটা খটকর, মানে মানে কি বলবো, মানে ভালো কিছুর জন্য মানে একটু স্টেপ এগিয়েও গিয়েও সেই জিনিসটা হচ্ছে না তোমাদের জীবনে। এক স্টেপ এগিয়েও কিন্তু এই জিনিসটা তোমাদের মানে হচ্ছে না, মানে সেই যে জায়গায় কিন্তু একটা বাধা পড়ে যাচ্ছে। অনেক ভালো কিছু হাত থেকে, মানে 2024-এ তোমাদের জীবনে হাত থেকে অনেক ভালো কাজের অফার, ঠিক আছে, বা অনেক ভালো মানে যেটা হয়ে যাওয়া উচিত ছিল এই 2024-এ একদম কমপ্লিট হয়ে যাওয়া উচিত ছিল, মানে ভালো জিনিসটা, সেটা কিন্তু একদম টেনে নিয়ে যাচ্ছে, 2025 অবধি টেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। 2025-এর আমি দেখতে পাচ্ছি 2025-এর একটু ফার্স্টের দিকেও তোমাদের এই অবস্টেকলটা কিন্তু থাকবে, ঠিক আছে। একটু দেখি কোন কোন সমস্যা তোমাদের সমাধান হচ্ছে। অ্যাকচুয়ালি আমি এগুলো সমস্যা বললাম, যে সমস্যাগুলোর মধ্যে তোমরা চলছো যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের জীবনে দেখি কোন কোন সমস্যার সমাধান হচ্ছে। হারমিট মোড, প্রচুর ওই যে বললাম ভীষণ ডিমোটিভেট, অবস্ট্যাকল এগুলো চলছে। টেন অফ ওয়ান্সের এনার্জি, বেরাতে চাইছো, এই কঠিন পরিস্থিতি থেকে বেরাতে চাইছো, দম বন্ধ হয়ে যাচ্ছে, ওকে, স্থানান্তর করতে চাইছো, জায়গা পরিবর্তন করতে চাইছো। এই জায়গা থেকে তুমি যে জায়গাটার মধ্যে রয়েছো সেখান থেকে তুমি কিছু পাচ্ছ না। তোমার যেই জায়গাটা অ্যাকচুয়ালি তোমার পিতৃভূমি, তোমার মাতৃভূমি, তোমার জন্মভূমি, সেখান থেকে তুমি কিছু পাচ্ছ না। তোমার একটু হয়তো জায়গা বদল করার জন্য ইউনিভার্স তোমাকে ইন্ডিকেট করছে। হয়তো তুমি যদি বাসা বদলাও বা তোমার জায়গা যদি পরিস্থিতি যদি চেঞ্জ করো, তাহলে কিন্তু জায়গা তোমার যে পরিস্থিতি সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। ইউনিভার্স কিন্তু সেটা ইন্ডিকেট বলছে। ইউনিভার্স বলছে এইখান থেকে পার্টিকুলার তুমি যে জায়গায় রয়েছো সেখান থেকে কিন্তু তোমার মানে তোমার প্রবলেমের সমাধান হতে কিন্তু একটু সময় লাগবে, ঠিক আছে। তুমি যদি একটু জায়গা পরিবর্তন করো তাহলে হয়তো তোমাকে এই হারমিট মোড় থেকে তুমি বেরিয়ে যাবে। 19 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওকে। জাজমেন্টের এখানে এনার্জি, আবার কিন্তু তোমার নিউ বিগিনিং হবে 2025-এর জানুয়ারির পর থেকে আমি এখানে দেখতে পাচ্ছি নিউ বিগিনিং 19-20, ঠিক আছে। তার মানে হচ্ছে নেক্সট মানে এই নেক্সট ইয়ারে 2025-এর ঠিক জানুয়ারির পর থেকে, মানে ফেব্রুয়ারি মার্চের থেকে তোমার লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং হবে। আবার কিন্তু তুমি পুনর্জন্ম, মানে এগেন এগেন তুমি যেই জায়গাটা তোমার প্রিভিয়াসে তুমি যে এত হ্যাপি ছিলে সেই জায়গাটা তুমি আবার ফেরত পাচ্ছ। এখানে কিন্তু ইউনিভার্স 10-10-এর এনার্জিও কিন্তু দিচ্ছে, 10 20 10 একটু এনার্জি আমি পাচ্ছি এখানে, এগেন 10 আর এখানে 20 20 মানে 30, ঠিক আছে। 30 এজের মানুষ তোমার রিডিংটা দেখছো, বা 30 তারিখে মাসের জন্ম মাস তোমাদের হতে পারে পাইল ওয়ান রিডিংটা যারা দেখছো।
নাইন অফ ওয়ান্সের এনার্জি, the ফুলের এনার্জি, যে বললাম নিউ বিগিনিং, নতুন করে পুনর্জন্ম, পুনর্স্থাপন, এম্পায়ারের এনার্জি, প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড মোডে আছো, এমপ্রেস অ্যান্ড এম্পায়ার, ঠিক আছে? এম্পায়ারের থেকে মানে এমপ্রেসের থেকেও কিন্তু এম্পায়ারের দুঃখ অনেক বেশি, ঠিক আছে? অনেক স্ট্রাগল লাইফে, মানে জীবনে স্ট্রাগল অনেক বেশি, হ্যাঁ, জীবনে স্ট্রাগল অনেক বেশি। তোমরা যেই সমস্যার মধ্যেই রয়েছো না কেন, পার্টিকুলার যেইটা নিয়ে তোমরা ম্যানিফেস্ট করে রিডিংটা তোমরা দেখছো না কেন, সেই সমস্যাটা তোমাদের কিন্তু জিরো থেকে আবার স্টার্ট, মানে সেই সমস্যার সমাধান হতে চলেছে। জিরো থেকে কিন্তু আবার স্টার্টিং করছো নিজেদের লাইফে, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে। 2025-এর জানুয়ারি অবধি কিন্তু এই ভাইবসটা থাকবে, ঠিক আছে? 2025-এর জানুয়ারি পর্যন্ত কিন্তু এই ভাইবসটা থাকবে, অবস্ট্যাকলটা থাকবে। ফেব্রুয়ারি মাস থেকে তোমরা কিন্তু একটুখানি আলোর মুখ দেখবে, ওকে? তোমরা কিন্তু একটা চাকরার মধ্যে ঢুকছো, একটা ব্যালেন্সিং মোডের মধ্যে ঢুকছো। এতদিন তোমরা যে অবস্ট্যাকলের মধ্যে ছিলে সেখান থেকে আস্তে আস্তে রিমুভ হতে শুরু করেছো, ইভেন শুরু করবে ফেব্রুয়ারি মাস থেকে, 2025 ফেব্রুয়ারি থেকে। আর নেগেটিভ এনার্জি যেই মানুষগুলো, সেগুলো কিন্তু তোমার লাইফেতে কিন্তু মাইনাস হতে শুরু করবে। যারা এখানে পাইল 2, এই পাইল 1 যারা সিলেক্ট করেছো, সরি পাইল 2 কেন বললাম জানি না, পাইল 2 হয়তো বেশি, পাইল 1-এর থেকে হয়তো বেশি সমস্যার মধ্যে আছে, জানি না, কার্ড দেখলে বোঝা যাবে। তো পাইল 1-এ মানুষ যারা সিলেক্ট করেছো, ঠিক আছে, পাইল 1-এর লাইফে কিন্তু অনেক বেশি স্ট্রাগল চলছে, ঠিক আছে, অনেক বেশি স্ট্রাগল চলছে, একটু অবস্ট্রাকল, একটু বাধা বিপত্তি বেশি, হ্যাঁ, স্ট্রাগলের থেকেও বাধা বিপত্তি বেশি। মানে স্ট্রাগল কি হয়, স্ট্রাগল এমন একটা জিনিস যে স্ট্রাগল করতে করতে আলোর মুখ দেখা যায়, কিন্তু স্ট্রাগল করতে করতে যদি আবার অবস্ট্রাকলের মধ্যে পড়া যায়, সেখান থেকে বারবার ডিমোটিভেট হয়ে যাই আমরা, সেখান থেকে মনে হয় না আমাদের দ্বারা বোধহয় এই জিনিসটা আর হবে না, আমরা হয়তো ফেলিওর হয়ে যাচ্ছি। কিন্তু না, অ্যাকচুয়ালি সেটা নয়। তোমরা যেহেতু মানুষ যেটা ভাবে মানুষের সাথে সেটাই হয়। এখন যদি মানুষ নেগেটিভ এনার্জির মধ্যে যত বিলং করবে, তার মধ্যে নেগেটিভ এনার্জি কিন্তু ভর করবে, ঠিক আছে, নেগেটিভ এনার্জি কিন্তু বেশি করে কাজ করবে। মানুষ যত পজিটিভ থাকবে, মানুষ যত বলবে ইয়েস আমার জীবনে ভালো হবে, তো অবশ্যই কিন্তু তার জীবনে ভালো হবে। কমেন্ট সেকশনে কিন্তু রিডিং যারা দেখছো না তারা কিন্তু রিমুভ লিখবে, ঠিক আছে, রিমুভ লিখবে। টাওয়ার, সিচুয়েশান চেঞ্জ হবে কিন্তু, হ্যাঁ, সিচুয়েশান চেঞ্জ হবে, রিলিজ হবে। বললাম না, যেই মানুষগুলো, যেই থার্ড পার্টি যেগুলো তোমার জীবনে ছিল, সেগুলো কিন্তু তারা কিন্তু একদম এই 2025-এর ফেব্রুয়ারি থেকে কিন্তু রিলিজ হতে, মানে একদম মাইনাস হতে শুরু করবে, ওকে। লাভার্সের এনার্জি, যারা লাভ রিলেটেড মানুষ রিডিং যারা দেখছো তাদের জীবনে কিন্তু লাভ, হারমোনি, পার্টনারশিপ, চয়েস, মানে নেক্সট ইয়ারে তোমাদের লাইফে কিন্তু যে বিয়ে ঘটিত যে সমস্যাগুলো ছিল, হয়তো তোমাদের পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছিলো বা তোমাদের ম্যারিড লাইফে অনেক সমস্যা হচ্ছিলো, সেই সমস্যাগুলো কিন্তু রিমুভ হতে মানে শুরু করবে। আবার কিন্তু তোমাদের রিউনিয়ন হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। আর যারা এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে, পার্টনারের সাথে কন্ট্যাক্ট ছিল না, সেটা তোমরা ম্যারিড হও বা আনম্যারিড হও, তাদেরও কিন্তু ইউনিয়ন হওয়ার একটা যোগ, তাদেরও কিন্তু বিয়ে জাতীয় যে কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ রয়েছে এই 2025-এর 25 থেকে, ঠিক আছে, মানে ফেব্রুয়ারি থেকে এই যোগগুলো কিন্তু রয়েছে। লাভ হারমোনি, ঠিক আছে, হয়তো তোমাদের বিয়ে ফিক্সড হতে পারে, হয়তো তোমার পার্টনারের সাথে আবার রিউনিয়ন হতে পারে, হয়তো তোমার স্বামী স্ত্রী আবার সংসার করতে পারো। যারা একদমই পুরোপুরি সিঙ্গেল তাদের কিন্তু বিয়ে হওয়ার বা বিয়ের একটা যোগাযোগ আসতে চলেছে। চয়েস, নিজের পছন্দের চয়েস, মানে নিজেদের ক্রাশকে হয়তো তোমাদের বিয়ের জন্য তুমি সেখানে প্রপোজ করতে পারো, উনি কিন্তু রাজি হয়ে যেতে পারে। হ্যাঁ, এখানেও কিন্তু রাধাকৃষ্ণর একটা যোগ আমি দেখতে পাচ্ছি যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, ঠিক আছে। পাইল ওয়ানের লাইফে কিন্তু ভীষণ ভালো হচ্ছে। ওকে, বটম অফ the ডেকে বেরিয়েছে star, manifestation, okay, hope, renewal, creativity, renewal, renew হচ্ছে, ঠিক আছে। সব ভালো জিনিসগুলো তোমাদের লাইফে কিন্তু রিনিউ হচ্ছে। ক্রিয়েটিভিটি, যারা ক্রিয়েটিভ পার্সন তাদের জীবনে কিন্তু অনেক বেশি এনার্জি আসছে, ঠিক আছে, পজিটিভ এনার্জি আসছে, হিল হচ্ছে, ম্যানিফেস্টেশন প্রচুর পূর্ণ হচ্ছে, থার্ড I chakra তোমাদের ওপেন হচ্ছে, হোপ আশা বাড়ছে, ঠিক আছে, নিজেদের মধ্যে ইন্সপিরেশন বাড়ছে, কাজ করার ক্ষমতা বাড়ছে, ক্যারিয়ার লাইফেও কিন্তু তোমাদের একটা সুসময় আসতে চলেছে যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো। হ্যাঁ, যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, পাইল ওয়ানে এখানে যারা সিলেক্ট করেছো তাদের লাইফে কিন্তু খুব ভালো একটা এনার্জি আমি পাচ্ছি। ওকে, ভালো একটা এনার্জি আমি পাচ্ছি। তো চলো একটুখানি মা কালীর একটু এনার্জি দেখি, মা কালী দেখি ওরাকল কার্ড থেকে মা দেখি তোমাদেরকে কি বলছে যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো। অর্ধনারীশ্বর বলছে শিব পার্বতীর যোগ, divine blessing, happiness and harmony. যে বললাম যাদের এখানে বিয়ে জাতীয় সমস্যা চলছে, ঠিক আছে, নিজের পার্টনারকে বিয়ে করতে পারছিলে না, চয়েস মানে কোনো প্রবলেম হচ্ছিল, হয়তো তার বাড়িতে কোনো সমস্যা হচ্ছিল, লাভ ওরিয়েন্টেড জাতীয় কোনো সমস্যা চলছিল তোমাদের লাইফে, সেই সমস্যাটা কিন্তু চলে যাচ্ছে। পার্টনার তোমার পক্ষে কথা বলছে, পার্টনার তোমার হয়ে কথা বলছে, তোমার জন্য লড়ছে। আর এই বিয়ে জাতীয় যত রকমের সমস্যা, সেই সমস্যার কিন্তু সমাধান হচ্ছে। বিয়ে হওয়ার কিন্তু প্রচুরভাবে যোগ রয়েছে, শিব পার্বতীর ব্লেসিং রয়েছে, মানে যেটা আমরা পার্টিকুলার ওয়ান, মানে আমি দেখছিলাম যে মা কালী মা কি বলে তোমাকে, তো এখানে মা বাবা দুজনেই তোমার হয়ে কথা বলছে। তো খুবই ভালো একটা যোগ, ঠিক আছে। নিজের প্যারেন্টসের প্রচুর ব্লেসিং পাচ্ছ এখানে, যেহেতু মা বাবা এসে, তো নিজেদের গর্ভধারিণী মা বাবারও কিন্তু প্রচুর ব্লেসিং আছে তোমাদের জীবনে, যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো। ওকে, তো চলো এই হলো পাইল ওয়ানের রিডিং। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে রিমুভ লিখবে, ওকে। আর এই রিডিংটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। চলো এবার দেখে নিই পাইল 2 এর রিডিংটা। পাইল 2 যারা B D F H J L N P R T V X Z, যাদের এই নামের অক্ষর, ঠিক আছে, ইংরেজি নামের প্রথম অক্ষর, তাদের দেখব যে তোমাদের জীবনে কি কি সমস্যার সমাধান হচ্ছে এই 2025 সালে, ঠিক আছে। 2025 সালে তোমাদের লাইফে কোন কোন সমস্যার সমাধান হচ্ছে নতুন বছরে, ঠিক আছে, ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী। টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো।
আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? তার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার পরবর্তী যেই ভিডিওগুলো নোটিফিকেশান সেগুলো কিন্তু তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। অবশ্যই কিন্তু মানে বেল নোটিফিকেশানটা ক্লিক করার পর কিন্তু একটু অল করে দিও, ওখানে দেখবে অপশান আছে অল করে দেওয়ার, অল করে দিও, তাহলে কি সমস্ত নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের ইউটিউব চ্যানেলের থ্রু, ঠিক আছে? তো চলো দেখে নিই যে কী কী সমস্যার সমাধান হচ্ছে ইংরেজি নামের প্রথম অক্ষর অনুযায়ী। Six of Wands, Eight of Wands, wow, King of Cups, very good, wow, fantastic. Ten of Cups, wow, Six of Cups, wow, Four of Cups, wow, wow, fantastic, fantastic, fantastic. খুব জেদি তোমরা, ভীষণ জেদি। পাইল 2 রিডিং যারা দেখছো, পাইল 2-র মানুষ বিশাল জেদি, ঠিক আছে? যেটা মনে করো যে করবে সেটা করবেই, ঠিক আছে? সেটা আজকে না হোক এক বছর পরে হলেও করবে, ঠিক আছে? আজকে তোমাদের জেদের জন্য সব গ্রহরা মাথা নত করছে তোমার কাছে। আজকে তোমাদের জেদের জন্য, তোমাদের স্টাক মোমেন্টের জন্য, মানে স্টাক মানে কি, তোমরা যেটাকে ধরো সেটাকে নিয়েই আঁকড়ে ধরে থাকতে ভালোবাসো, ঠিক বটগাছের ন্যায়। তোমাদের কাছে মানুষ আশ্রয় নেয়, আবার তোমাদেরকেই মানুষ ক্ষতবিক্ষত করে। কিন্তু বেশিরভাগ মানুষ যারা তোমার কাছ থেকে আশ্রয় পেয়েছে, তোমার কাছ থেকে ভালোবাসা পেয়েছে, তারা কিন্তু তোমাকে কখনোই বলতে পারেনি। হ্যাঁ, ভীষণ পুরনো বন্ধুর সাথে কানেকশনে হওয়ার যোগ চলছে। পুরনো বন্ধু, ঠিক আছে, পুরনো কিছু পাচ্ছ, কিছু হারিয়ে যাওয়া জিনিস, হয়তো কোনো দামি জিনিস হয়তো তোমরা হারিয়ে ফেলেছো 2024-এ, সেটা তোমাদের জীবনে কোনো মানুষ হোক বা তোমাদের জীবনে কোনো দ্রব্য হোক, হ্যাঁ, কোনো জিনিস হারিয়ে ফেলেছো, সেগুলো পাওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি, যারা তোমাদেরই প্রচেষ্টায় তোমরা পাচ্ছ, তোমাদের প্রচেষ্টায় তোমরা পাচ্ছ। ক্যারিয়ার লাইফে কিন্তু ভীষণ টার্ন নিচ্ছে, মানে ক্যারিয়ার লাইফে কিন্তু বড় সড়ো একটা চেঞ্জিং আমি দেখতে পাচ্ছি যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো। পাইল 2 জীবনে কিন্তু নিজের প্রচেষ্টায় সব কিছু করা, যাবতীয় নিজে যা করছো, নিজের যাবতীয় যা যা মানে যা সামর্থ্য সেই অনুযায়ী তোমাদের লাইফে তোমরা কিন্তু এগিয়ে চলেছো। ইভেন তোমাদের এডুকেশন লাইফেও যেটা চলছিল, তোমাদের এডুকেশনের দিকেও কিন্তু তোমাদের নিজেদের খরচায়, তোমাদের নিজেদের এডুকেশন চলেছে, সেখান থেকে সম্মান লাভ। হ্যাঁ, কোনো হায়ার স্টাডির জন্য তোমরা চেষ্টা করলে এখানে কিন্তু তোমাদের সাফল্য কেউ আটকাতে পারবে না। যারা পাইল 2 সিলেক্ট করেছো, বহুদিন ধরে চেষ্টা করছো হায়ার স্টাডির জন্য, বাইরে বিদেশে পড়াশোনা করবে বা বাইরে গিয়ে তোমরা পড়াশোনা করবে, সেখান থেকে একটা হায়ার স্টাডির একটা যোগ আমি এখানে দেখতে পাচ্ছি। সেখান থেকে একটা সম্মানিত হওয়ার যোগ দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ তোমাকে রেসপেক্ট করছে, পুরনো ভালোবাসা এখানে কিন্তু ফিরে আসছে। ওকে, পুরনো ভালোবাসা এখানে কিন্তু ফিরে আসছে। যাদের ম্যারিড ঘটিত কোনো অবস্টাকল চলছিল না, তাদের কিন্তু সেই অবস্টাকল চলে যাচ্ছে। হ্যাঁ, কিছু মানুষের এখানে 2025-এর এন্ডের দিকে বিয়ে হওয়ার চান্স প্রবল আছে। ওকে, ইভেন নিজের পছন্দের মানুষকে বিয়ে হওয়ার চান্স। ওকে, কিছু মানুষের এখানে সন্তান আসার চান্স আমি দেখতে পাচ্ছি, যেগুলো সন্তান আসছিল না, সন্তান আর খুব সন্তান ভালোবাসো, যে বাচ্চা বাচ্চা ভীষণ ভালোবাসো, সন্তান চাইছিলে, এতদিন ধরে ম্যানিফেস্ট করছিলে, তাদের লাইফেও কিন্তু সন্তান আসার যোগ আমি দেখতে পাচ্ছি। কন্যা সন্তান আসার যোগ খুব প্রবল। আমি এখানে জেন্ডার ওয়াইজ কিছু বলি না, কারণ ছেলে হোক মেয়ে হোক দুজনেই সমান। আমাদের পৃথিবীতে সবার সবার দরকার, ছেলেরও দরকার মেয়েরও দরকার, ঠিক আছে? মানে পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য। তো আমি এখানে ভীষণ কন্যা সন্তান মানে ভীষণ মা লক্ষ্মী দেখতে পাচ্ছি। ওকে, মা লক্ষ্মীর আগমন দেখতে পাচ্ছি। মা লক্ষ্মীর আগমন মানেই হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী মানেই হচ্ছে রেসপেক্ট, আর মানে যেখান থেকে আমরা পাই হচ্ছে সম্মান, অর্থ তো অবশ্যই পাই, সম্মান পাই, যশ, নাম, খ্যাতি, এগুলো কিন্তু তার সাথে সাথে আসছে, ঠিক আছে? কমিউনিকেশনের যোগ এখানে প্রচুর, কিছু সুযোগ পাচ্ছ, হয়তো ওই যে বললাম বিদেশে যাত্রার একটা সুযোগ পাচ্ছ, হয়তো সম্পর্ক তোমাকে আবার, ইউনিভার্স হয়তো তোমাকে আবার সুযোগ দিচ্ছে নিজের পায়ে দাঁড় করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একটা বিশালভাবে সুযোগ পাচ্ছ, ঠিক আছে? যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের কাছ থেকে তুমি আর কিছু চাও না, ইভেন তাদের থেকেও তোমরা কিন্তু মুভ অন করতে শিখে গেছো। হ্যাঁ, নতুন কিছু চাইছো, নতুন কিছু ম্যানিফেস্ট করছো, সেটাই তোমাদের জীবনে আসছে। এখন আর তোমরা পুরনো কিছুর দিকে আর তাকাচ্ছ না, নতুন কিছু চাইছো। হ্যাঁ, নতুন কোনো ভালো কিছু তোমরা চাইছো। এখন মানে ইউনিভার্সের কাছে না তোমরা একটা চেয়েছিলে, ইউনিভার্স তোমাকে 10টা দিয়েছে, এই 10টা দিচ্ছে, ইভেন 10টা দিয়েওছে, কিছু মানুষকে দিয়েও দিয়েছে অলরেডি। হ্যাঁ, কিছু মানুষকে 10টা দিচ্ছে, ঠিক আছে? যেটা তোমরা ভগবানের কাছে একটা চেয়েছিলে, ভগবান এখন তোমাকে সেটা 10টা দিচ্ছে। হ্যাঁ, যেহেতু তো এটা তোমাদের জন্যই দিচ্ছে, কারণ তোমরা নিজেদের কর্মফলটাকে একদম সঠিক রেখেছো, নিজেদের নিজেদের জায়গাটা একদম সঠিক রেখেছো, পিওর ব্লেসিং পাচ্ছ, যেটা মানুষ মানে ব্লেসিং তো সবাই পায়, ঠিক আছে? ভগবানের ব্লেসিং পায়, ফ্যামিলির ব্লেসিং পায়, কিছু ভালো বড় গুরুজনের ব্লেসিং পায়, ঠিক আছে? নিজের নিজের মানে নিজের যে গুরুদেব আছে তার ব্লেসিং পায়। কিন্তু এটা এখানে যেটা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে পিওর ব্লেসিং। যে তোমাকে ব্লেসড করছে বা যার কাছ থেকে তুমি আশীর্বাদ পাচ্ছ, সে একদম বাই হার্ট তোমাকে দিচ্ছে, ঠিক আছে? ওপর ওপর হ্যাঁ তুমি ভালো থাকো, তোমার মঙ্গল হোক, এরকম নয়। যে তোমাকে ব্লেসিং দিচ্ছে তার কিন্তু পিওর, তার কিন্তু মনের ভেতর থেকে ব্লেসিংটা আসছে। তো এই ব্লেসিংয়ের পাওয়ার কিন্তু নর্মাল ব্লেসিংয়ের থেকে অনেক বেশি। ব্লেসিংও কিন্তু অনেক প্রকারের হয়, ঠিক আছে?
কারুর ভালো চাওয়াও কিন্তু অনেক ধরনের হয়। কেউ কেউ ভালো চায় ওপর ওপর, হ্যাঁ ভালো হবে তোমার, ঠিক আছে তোমার ভালো হোক, কিন্তু কিছু কিছু ভালো আছে যারা একদম তার চোখের জলের সাথে নিজের ব্লেসিংটাকে মিশিয়ে তোমাকে দিচ্ছে হাতে তুলে, সেটাই হচ্ছে পিওর ব্লেসিং। তার আত্মার সম্পর্কে তোমাকে কানেক্ট করাচ্ছে, তার সোলের সাথে তোমাকে পরিচয় করাচ্ছে, ঠিক আছে, তার সোল তোমার সোলকে টাচ করছে, এটাও কিন্তু একরকমের ব্লেসিং। তো সেই রকমই ব্লেসিং কিন্তু এখানে তোমরা পাচ্ছ যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো। ওয়াও, 10 অফ কাপসের যোগ, যে বললাম যে pure pure love, pure pure love, pure blessing, সেটাই তোমরা পাচ্ছ, ঠিক আছে। যাদের এখানে ম্যারিড ঘটিত বিয়ে করতে চাইছিল অনেকদিন ধরে, 2025-এ কিন্তু একদম বিয়ে হওয়ার, ফ্যামিলি ঘর বসানোর একটা সঠিক সময়। ওকে, ইভেন 10 অফ কাপসের ইন্ডিকেট কিন্তু এরমভাবেও করে যে তোমাদের যাবতীয় যে তোমাদের এডুকেশন জাতীয় সমস্যার সমাধান হচ্ছে, ইভেন নতুন করে নিজেকে পেহচান, ঠিক আছে, নতুন নিজের পেহচান নিজের বানানোরও একটা জায়গা এখানে তোমরা পাচ্ছ যারা পাইল 2 সিলেক্ট করেছো। হ্যাঁ, পুরোনো মেমোরিজ থেকে তোমরা এবার বিরতি নাও, পুরোনো মেমোরিজ থেকে তোমরা মুভ অন করছো, নতুন কিছু ভাবছো, নতুন কিছু ক্রিয়েট করছো, ক্রিয়েটিভিটির দিকে তোমরা এগাচ্ছ। যারা ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছে বা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে যারা রয়েছে তারা কিন্তু নিজেকে আরও বেশি ফ্লন্ট করো, ঠিক আছে। ইউনিভার্স বলছে তোমাকে আরও বেশি ফ্লন্ট করতে, বেশি বেশি কাজ করতে, ঠিক আছে, একটা কাজ করে ওয়েট করতে না, পরপর পরপর কাজ করতে, ঠিক আছে, যাতে রিওয়ার্ড তোমাদের পেছন পেছন দৌড়ে আসে, একটার পর একটা সাফল্য যাতে আসে। ভীষণ ক্রিয়েটিভ পার্সন তোমাদের জীবনে মানে আসতে চলেছে, এবং কিছু ক্রিয়েটিভ পার্সনও আছে, যেটা আমি এক্ষুনি বললাম মুখ থেকে বেরালো, ক্রিয়েটিভ পার্সনও আছে যারা তোমাকে সঠিক রাস্তায় ইন্ডিকেট করাবে যে তুমি এই কাজটা করো, এখান থেকে তুমি সাফল্য পাবে, ঠিক আছে। প্রচুর ব্লেসিং, প্রচুর ব্লেসিং, মানুষের সহায়তা, সাহায্য, এগুলোই আজকালকার দিনে মানুষের পয়সা থাকলেও পাওয়া যায় না, এটাই তোমরা পাচ্ছ যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো, ঠিক আছে। 2 অফ সোর্সের এখানে এনার্জি তার সাথে রয়েছে the wheel of Fortune, মানে প্রিভিয়াসে তোমাদের যেই সমস্যাটা ছিল দোনামনা মানে ব্লকেজ ছিল, সেই ব্লকেজ থেকে তোমরা মুক্তি পাচ্ছ, ঠিক আছে। যারা ব্লকেজে তোমাকে ফেলেছিল তারাই এখানে তোমাকে মুক্তি দিচ্ছে। হুইল অফ ফরচুনের এখানে এনার্জি, ভাগ্য ঘুরছে, ঠিক আছে, ভাগ্যের চাকা ঘুরছে, একদম মানে কি বলবো সাফল্যের শিখায় তোমরা, উচ্চ শিখায় তোমরা একদম মানে একদম ওপরে টপে তোমরা পৌঁছাচ্ছ তোমাদের নিজেদের কর্মফলের থ্রু এবং তুমি ইভেন তোমাদের কর্মফলে, ঠিক আছে। যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো, পাইল 2 লাইফে আর কি বলবো, 5 অফ কাপসের এনার্জি, বহু প্রতীক্ষিত কাজে তোমাদের অবসান তোমাদের হতে চলেছে, জাস্টিস পেতে চলেছে লাইফে। তুলা রাশির মানুষের এনার্জি এখানে প্রবল, এখানে কুম্ভ রাশির মানুষের এনার্জি প্রবল আমি দেখতে পাচ্ছি, ওয়াটার সাইনে এনার্জি মানুষের এনার্জি এখানে প্রবল দেখতে পাচ্ছি। হ্যাঁ, তুলা রাশির মানুষের তো স্পেশালভাবে খুবই ভালো হচ্ছে, ইভেন আদার্স রাশিদেরও খুব ভালো হচ্ছে। ওকে, যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো, পাইল 2 একটুখানি মেজর আরকানা থেকে দেখি, মেজর আরকানা পাইল 2কে কী বলছে।
খুব ভালো হচ্ছে পাইল টুর লাইফে। পাইল টু আর কোনো সমস্যা নেই, নতুন বছরে নতুনভাবে নিজেকে চিনছো, ব্লেসিং পাচ্ছ। চ্যারিয়ট এনার্জি, গণেশ, সবার আগে গণেশ পুজো হয় আমরা জানি, তো গণেশেরই এখানে এনার্জি ফার্স্টে বেরিয়েছে। Direction, control, will power, determination, success, action, ঠিক আছে? অ্যাকশন নিতে চলেছো, ডাইরেকশন পাচ্ছ, নতুন কাজের ওই যে বললাম রাস্তা খুঁজে পাচ্ছ, কন্ট্রোল, নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে পারছো, নিজেকে ব্যালেন্সে রাখতে পারছো, নিজের শক্তি নিজের ভেতর দিকেই আসছে। ডিটারমিনেশন, সাকসেস অ্যান্ড অ্যাকশন, ঠিক আছে? ভীষণ ভালো হচ্ছে। 8 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, গণেশের পুজো সবার আগে হয়, তো নিউ বিগিনিং গণেশ দিয়েই কিন্তু হয়। লোকে দেখবে শুভ মহারত যেটাকে আমরা বলি, ঠিক আছে, সেটা আমরা কোনো ভালো কাজে আগে গণেশ, লক্ষ্মী গণেশ পুজোটাই আগে করি। এই যে বললাম যে লক্ষ্মী তো অবশ্যই আসছে, প্রিভিয়াস প্রথমেই আমি যেটা বললাম যে ভীষণ লক্ষ্মী দেখতে পাচ্ছি, লক্ষ্মীর সাথে গণেশের এনার্জি, মানে নতুন করে সূচনা, নতুন করে স্টার্টিং তোমাদের জীবনে হতে চলেছে, যেখানে পাইল 2 সিলেক্ট করেছো। জাস্টিস পাচ্ছ, রামের মতন এনার্জি, একদম যেটা তোমাদের দরকার, যেটা তোমাদের অ্যাকচুয়ালি সেটাই কিন্তু তোমরা পেতে চলেছো। লাইফের লেসন পাচ্ছ, জীবন থেকে অনেক কিছু শিখেছো, জীবন তোমাকে আরও অনেক কিছু শেখাচ্ছে। হ্যাঁ, কজ অ্যান্ড এফেক্ট, যা কর্ম করেছো তার সেটার একটা পরিষ্কার ফল ইউনিভার্স কিন্তু তোমাকে দিতে চলেছে। ওকে, পাইল টুকে নিয়ে আর স্পেশালভাবে আমার কিছু বলার নেই। একটুখানি আমি এক সেকেন্ড, একটুখানি বাবারে, প্রথমেই এই কার্ডটা বেরিয়ে এসেছিলো, এখানে আমি এই দেখি পাইল টুর মহাদেব কি বলে। ভুবনেশ্বরী কালী বলছে মেটেরিয়াল প্রসপারিটি পাচ্ছ, বিউটি পাচ্ছ, আর সুন্দর হয়ে উঠছো, ভালো ভালো থাকছো, তাই ভেতর থেকে সুন্দর হয়ে উঠছো। মা ভুবনেশ্বরী কালী ব্লেসিং দিচ্ছে, ঠিক আছে? ভুবনেশ্বরী কালী থেকে না, ভুবনেশ্বর থেকে ভুবনেশ্বরী কালীটা এসছে, আর ভুবনেশ্বরটা থেকে উড়িষ্যায় অবস্থিত। এখানে কিন্তু জগন্নাথেরও হাত আছে। হ্যাঁ, জয় জগন্নাথ বলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো যারা হিন্দু ধর্মের আছো। আর ত্রিপুরা সুন্দরী বলছে blessing of happy married life and relationship. ওই যে বললাম প্রচুর ম্যারিড লাইফে প্রচুর খুশি আছে, ঠিক আছে? তোমাদের বিয়ে, বিবাহিত জীবনটা ভীষণ সুখের হতে চলেছে। যাদের বিয়ে জাতীয় যারা সমস্যা যারা পড়েছিলে, যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ে করার জন্য চাইছিলে, তাদের কিন্তু ম্যারিড লাইফে ত্রিপুরা সুন্দরী দেবী, ত্রিপুরার দেবী এটা, হ্যাঁ, তো ত্রিপুরা সুন্দরী দেবী তোমাকে বলছে blessing of happy married life. Married লাইফে কিন্তু তোমাদের বিশাল একটা চেঞ্জিং, হ্যাপি, প্রচুর প্রচুর খুশি হচ্ছ, ঠিক আছে? জাস্ট নজর না লাগে। অবশ্যই কিন্তু এখানে ভগবানের নাম নিয়ে, অবশ্যই কিন্তু জয় জগন্নাথের নাম নিয়ে, ত্রিপুরা সুন্দরী মায়ের নাম নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো যারা এখানে পাইল 2 দেখছো। আর রিডিংটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।